প্রিয় বন্ধুরা, আমরা প্রায়শই কোনো প্রচেষ্টা শুরু করার আগে ফলাফলের উপর অতিরিক্ত মনোযোগ দিই। উদাহরণস্বরূপ, পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার সময় আমরা শুধুমাত্র ভালো নম্বর পাওয়ার উপর মনোযোগ দিতে পারি, অথবা ব্যবসা শুরু করার সময় আমরা শুধুমাত্র প্রচুর অর্থ উপার্জনের উপর মনোযোগ দিতে পারি। যদিও ফলাফল নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ, তবুও এটা বোঝা জরুরি যে প্রেরণা তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ, কারণ এটি সবকিছুর শুরু। আমরা কেন কিছু করতে চাই এবং সেই উদ্দেশ্যের মূল কি তা নিয়ে চিন্তা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আমাদের প্রেরণা অশুদ্ধ হয়, তবে ফলাফল যতই ভালো হোক না কেন, তা অনিবার্যভাবে বিকৃত ইচ্ছা এবং ভুল পথের দিকে নিয়ে যাবে। 2 শমূয়েল 2:4-1 এ রাজা দাউদ সমগ্র ইসরায়েলের জনগণনার আদেশ দিয়েছিলেন। পৃষ্ঠতলের দিক থেকে জনগণনা একটি জাতিকে ভালোভাবে পরিচালনা করার জন্য একটি বেদ কাজ বলে মনে হতে পারে। কিন্তু দাউদের জনগণনা শুধুমাত্র মানুষ গণনার বাইরে চলে গিয়েছিল। এটি তার হৃদয়ে থাকা অহংকার এবং ঈশ্বরের উপর নির্ভর করার পরিবর্তে নিজের শক্তি প্রদর্শনের ইচ্ছা থেকে উদ্ভূত হয়েছিল। তার প্রেরণা ছিল অহংকার এবং আত্মপ্রশংসা। ঈশ্বর এতে সন্তুষ্ট ছিলেন না এবং শেষ পর্যন্ত এই পছন্দ ইসরায়েলের উপর মহা দুর্ভোগ নিয়ে এসেছিল। আমরা এমন একটি বিশ্বে বাস করি যা সংখ্যার প্রতি আচ্ছন্ন, সামাজিক মাধ্যমে ফলোয়ার, ব্যাংকের ব্যালেন্স, নম্বর, চাকরির পদবি। আমরা এই জিনিসগুলির মাধ্যমে আমাদের মূল্য প্রমাণ করার চেষ্টা করি ফেকজি। কিন্তু যদি এই জিনিসগুলি অর্জনের প্রেরণা হয়, আমি দেখাতে চাই যে আমি ভালো অথবা আমি অন্যদের থেকে এগিয়ে যেতে চাই, তবে আমরা শেষ পর্যন্ত ক্লান্ত হয়ে পড়ব এবং শূন্যতা অনুভব করব। দাউদের মতো ভুল প্রেরণা আমাদেরকে ভুল পথে নিয়ে যাবে। কিন্তু যীশু খ্রিস্ট এর ঠিক বিপরীত একটি জীবন যাপন করেছিলেন। যিশু এই পৃথিবীতে আসার প্রেরণা কি ছিল? যদিও যিশু ঈশ্বরের পুত্র ছিলেন, তিনি এই পৃথিবীতে এসেছিলেন ঈশ্বরের ইচ্ছা পূরণ করতে এবং আমাদের ভালোবাসতে। যিশু নিজেকে নম্র করেছিলেন এবং ক্রুশে মৃত্যু পর্যন্ত সম্পূর্ণরূপে আনুগত্য করেছিলেন। যিশুর সম্পূর্ণ আনুগত্য আমাদের বিকৃত ইচ্ছা এবং অহংকারের প্রায়শ্চিত্ত করেছে। আমরা আর আমাদের নিজেদের শক্তি এবং ইচ্ছার বন্দী নই। খ্রিস্টে আমরা পাপের বোঝা থেকে মুক্ত হয়েছি এবং তার আনুগত্যের মাধ্যমে আমরা ঈশ্বরের সামনে ধার্মিক হয়েছি। এখন নিজেদের শক্তিতে জীবনযাপনের পরিবর্তে আমরা খ্রিস্টে ঈশ্বরের ইচ্ছার প্রতি আনুগত্যের জীবনযাপন করতে সক্ষম হয়েছি। আমাদের জীবন আর নিজেদের উচ্চমর্যাদা দেওয়ার জন্য নয়, বরং এটি খ্রিস্টের মহিমা প্রকাশের একটি মাধ্যম হতে পারে। বন্ধুরা, কেন এমন একটি জীবন শুরু করবেন না যেখানে আপনি ফলাফলের পরিবর্তে প্রেরণার উপর মনোযোগ দেবেন? যখন আমরা আমাদের হৃদয়ের কেন্দ্রটি ঈশ্বরের কাছে সমর্পণ করি এবং সবকিছু তাকে খুশি করার প্রেরণা দিয়ে শুরু করি, তখন আমাদের জীবন সত্যিই প্রাচুর্যে ভরে উঠবে।